বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আদর্শ জাতি গঠনে কোরআন শিক্ষার বিকল্প নেই। প্রত্যেক মুসলমানের ওপর দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। মুসলিম শরীফ দারুল উলুম বলিদাঘাটি মাদ্রাসার গার্লস এন্ড বয়েজ নুরানি শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক পদ্ধতিতে নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: কোরআন সুন্নার আলোকে আদর্শ ও সুনাগরিক গড়ে তোলার দৃঢ় প্রত্যয়ে নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে শিক্ষা প্রদানের সুব্যবস্থা। আরবি, ইংরেজি ও বাংলার সমন্বয়ে অত্যাধুনিক মানের পাঠদান ও হাতের লেখা সর্বোচ্চ সুন্দরকরণের লক্ষ্যে বিশেষভাবে প্রশিক্ষণ প্রদান। দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের বিশেষ যত্ন সহকারে পাঠদানের ব্যবস্থা। প্রতিদিনের পড়া প্রতিদিনই লিখিত ও মৌখিকভাবে আদায়ের ব্যবস্থা। লেখাপড়ার মান উন্নয়নের লক্ষ্যে মাসিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। আন্তর্জাতিক মানের তেলাওয়াত পারদর্শী শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদান ও মস্কের সুব্যবস্থা। আপনার সন্তানকে গড়ে তোলার জন্য শাস্তি নয়, আদব শিক্ষাদানই আমাদের মূল লক্ষ্য। ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য যোগাযোগ করুন নুরানি শিক্ষক ইমাম আলী, শিক্ষা সচিব, অত্র মাদ্রাসা। Mobile number 01340131874। ঠিকানা বলিদাঘাটি মাদ্রাসা, বড়াইগ্রাম, নাটোর।
আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।